সম্মানিত দর্শক শ্রোতা ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গ্রামীণ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আমি মেহেদী হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষিপ্রধান বাংলাদেশে গবাদি পশু পালন একটি লাভজনক কাজ। গবাদি পশুর অন্যতম খাবার খড় ও ঘাস। এসব গোখাদ্য ছোট ছোট টুকরো করে কেটে খাওয়ানো হয়। প্রচলিত পদ্ধতিতে খড় ও ঘাস টুকরো করে কেটে খাওয়ানো সময় সাপেক্ষ ব্যাপার। এতে করে খরচ বাড়ে, সময়ও বেশি লাগে। তাই খামারিদের কথা মাথায় রেখেই স্বল্প দামে উন্নত মানের খড় ঘাস ও ভুট্টা গাছ কাটার মেশিন নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আমাদের এই কাভারযুক্ত খড় কাটার মেশিনটি খামারিদের সময় বাঁচাবে এবং খরচও কমাবে। আমাদের নিজস্ব কারখানায় উন্নত কাঁচামাল দ্বারা মেশিন তৈরি করা হয়। উন্নত প্রযুক্তি ও অভিজ্ঞতা অভিজ্ঞ কারিগর দিয়ে মেশিন তৈরি করা হয়। এই জন্য আমাদের মেশিনগুলো টেকসই ও উন্নত মানের হয়ে থাকে। খড় ঘাস ও ভুট্টা গাছ কাটার এই মেশিনটি বিদ্যুৎ চালিত। এটি দিয়ে ধান, গম ও ভুট্টার খড় গবাদি পশুকে খাওয়ানোর উপযোগী করে ছোট ছোট টুকরো করে কেটে খাওয়ানো যাবে। মেশিনটির বৈশিষ্ট্য সম্পর্কে জানার আগে চলুন এই মেশিনটির দাম সম্পর্কে জানা যাক। গরু ছাগলের খড় ঘাস কাটা ছোট সাইজের এই মেশিনটি আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা চাইলে সরাসরি সংগ্রহ করতে পারবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে। এছাড়াও আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো সংগ্রহ করার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে হবে না। মোটর বাদে নেওয়ার জন্য মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ নেওয়ার জন্য মাত্র দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আপনার অর্ডারটি কনফার্মে দুই থেকে তিন দিনের মধ্যে আমরা এই মেশিনগুলো আপনাদের হাতে পৌঁছে দিব। ছোট সাইজের এই মেশিনটির দাম আমরা রেখেছি মোটর কুরিয়ার খরচ বাদে আট হাজার পাঁচশো টাকা এবং মোটর সহ এই মেশিনটির দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আসুন এবার এই মেশিনটির কিছু বৈশিষ্ট্য জানা যাক। এই মেশিনটিতে আমরা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করেছি এবং এলোমেলো খড়, পল খড় সহ যে কোনো খড় যাতে কাটা যায় এই জন্যই আমরা রোলারযুক্ত আনারসের ব্যবহার করেছি। আনার রোলারযুক্ত আনারস হয় কিন্তু আপনি যে কোনো সাইজের খড়ে এই মেশিনটিতে কাটতে পারবেন। এলোমেলো খড় সহ পল খড় এবং ভুট্টা গাছ চ্যালেঞ্জ করতে পারবেন, ছোট ছোট গাছের ডালপালা কাটতে পারবেন। আপনার যে কোনো কাজে কিন্তু আপনার এই মেশিনটি ব্যবহার করতে পারবেন এবং এটি একটি বিদ্যুৎ সাশ্রয়ী মেশিন। এছাড়া আমরা দেখতে পাচ্ছেন একটি মেশিনের কিন্তু সবচেয়ে মেশিনটি পেনিয়াম, আর আমরা এই মেশিনটিতে পেনিয়ামের ব্যবহার করেছি ঢালাই স্টিল পেনিয়াম, যা কিন্তু খুব সহজে ভাঙবে না বা ক্ষয় হবে না। আপনারা অনেক দিন ধরে কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন এবং আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা এই মেশিনগুলো পেয়ে যাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং আজীবনের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনটিতে ডাল চাকার ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই ডাল চাকার সাথে কিন্তু আমরা দুইটি করে অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটের ব্যবহার করব। অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেট হয় কিন্তু বেলেটগুলো খুব সহজে ক্ষয় হবে না। আমাদের এই মেশিনটিতে আমরা দেড় দেড় অ্যাঙ্গেলে ব্যবহার করেছি এবং আঠারো কেজি মোটা শিটের ব্যবহার করেছি। এছাড়া আমরা প্রত্যেকটি মেশিনে কিন্তু একটি করে মোটর টুল স্ট্যান্ডে ব্যবহার করে থাকি। এই মোটর টুল স্ট্যান্ডটি কিন্তু আপনারা আপনাদের চাহিদা মতন ছোট বড় করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনারা যারা আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছোট সাইজের দুই বেলেট যুক্ত এই মেশিনটি ছাড়াও আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে নিতে পারবেন ছোট বড় মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন এবং এই মেশিনগুলোর যাবতীয় যন্ত্রাংশ। আপনারা চাইলে আমাদের ওয়ার্কশপ থেকে মেশিনগুলো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এখন আমাদের কাছে অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকে যে এই মেশিনগুলো কি ইন্ডিয়া বা বিদেশ থেকে আমদানি করা হয়? আসলে না, এই মেশিনগুলো কখনোই বিদেশ থেকে আমদানি করা হয় না। অনেক দোকানদারই আপনাদের কাছ থেকে বেশি দাম নেওয়ার জন্য এই মেশিনগুলো বিদেশি মেশিনগুলো নিয়ে থাকে বলে থাকে। আপনারা কেউই বেশি দাম দিয়ে মেশিনগুলো কিনে প্রতারিত হবেন না। এই মেশিনগুলো কখনোই বিদেশ থেকে আমদানি করা হয় না, আমাদের দেশে বিভিন্ন ওয়ার্কশপে মেশিনগুলো তৈরি করা হয়। আমরা প্রতিনিয়তই কিন্তু আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি করে থাকছি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপে আসতে পারবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এ ধরনের আরও গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিনের ভিডিও পেতে এবং বিস্তারিত জানতে এবং আপনাদের যে কোনো তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সাহায্য নিতে পারবেন। ধন্যবাদ।